আমাদের এখানে গরু গোশ এখন যায় পনেরো থেকে বিশ কেজি, আর বোনা যায় কালো বোনা লাল বোনা মিলে প্রায় আমরা এক মনের কাছাকাছি গরু।
প্রথম চুইঝাল খাওয়া না কোথাও খাই, অসাধারণ। হ্যাঁ, মাংসের এটাও ভালো, তবে একটু হাড্ডির পরিমাণটা একটু বেশি মাংসের মধ্যে।
আলহামদুলিল্লাহ ভালো, সবসময় খাওয়া হয়, এই জন্যই আসি নর্মালি। আর চুইঝাল কুমিল্লার মধ্যে এখানেই ভালো আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
পাকটা অসাধারণ, সাধারণ পাক হয়েছে রান্নাটা।
একবারে শুরুতে আপনার আমরা যখন ওই বাঞ্চে ওই জায়গায় ছিলাম তখনকার শুরুতে স্টার্টিং দিছিলাম দুই থেকে আড়াই কেজি করে, তারপর আপনার আলাই দিলে ওই সময়কালীন দুই মন আড়াই মন সেল হয়েছে। মানুষ অফার যখন ছিল আড়াই মন তিন মন গুণ আমরা হিমশিম খেয়ে গেছি মানুষকে দিবার জন্য, প্লেস নাই আমাদের ওই। এখন আলাই দিলে আমাদের অনেক বড় প্লেস হয়েছে। সব কিছু মিলেই আমরা এখন মনে করেন যতজন আসুক সমস্যা নাই, যত অর্ডারই হোক আমাদের দিতে কোনো সমস্যা হবে না।
জি আলহামদুলিল্লাহ ভালোই লাগে। আমি তো অফিসে চাকরি করি বাখরাবাদে, প্রায় সময় এখানে খাওয়া হয় আর চুইঝালের জন্য আসা হয়।
নব্বই থেকে একশো থেকে একশো বললেই চলে। খাঁটি সরিষার তেল, তারপর আপনার মশলা আকারে কম, আর চুই জাল রসুন দিয়ে গোশটা, মূলত চুইঝালই নাম খুলনার বিখ্যাত যে চুইঝাল, এই চুইঝাল আমরা খুলনা থেকে সংগ্রহ করা হয়।
চুইঝাল এটা খুবই ভালো, মাটির হাঁড়িতে সবাই আসবেন, খাবেন। আমরা রেগুলারে আসি, মাঝে মাঝে ফ্রাইডেতে বন্ধুরা একসাথে আইসা খাওয়া দাওয়া করি।
আমি এখানে মাটন চুইঝাল অর্ডার করেছিলাম। তো এই এক পিস মাটন সাথে ঝোল আছে, একটা রসুনের কোয়া, আর এই হচ্ছে চুইঝালের পিস। আর এরা এখানে এই যে করলা ভাজি দিছে, এটা তিরিশ টাকা, আলুর ভর্তা দশ টাকা, মাছ ভর্তা বিশ টাকা, আর ভাতের যে প্যাকেজটা দিছে এটা হচ্ছে তিরিশ টাকা, সাথে ডাল আছে এটা দশ টাকা। তো এখানে আপনি চুইঝাল খেতে আসলে তারা এই প্যাকেজটা দেয়। তো সর্বমোট আপনার মানে তিনশো টাকার ভেতরেই চুইঝাল সহ এই প্যাকেজটা আপনি খেতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি কুমিল্লা বাখরাবাদের মাটির হাড়ি রেস্তোরাঁতে। তো এখানে মূলত আসার কারণ হতেছে এখানকার চুই ঝালটা সর্বপ্রথম কুমিল্লাতে নিয়ে আসে, যেটা খুলনার চুই ঝাল নামে বিখ্যাত। তো এই চুই ঝাল খেতে এখানে আসা। তো এখানকার এটা আগে যে ব্রাঞ্চ ছিল বাখরাবাদ গ্যাস অফিসের ঠিক অপোজিট সাইডে, এখন এটা আর একটু উত্তর দিকে নতুন ব্রাঞ্চ করা হয়েছে। তো চলুন এখানকার আইটেমগুলো টেস্ট করা যাক।
মাটনের পিসের সাইজগুলো ঠিক এরকম হবে, এক পিস মাটন দেবে, সাথে হাড্ডি থাকবে। আর এই এক পিস চুই ঝাল দিবে, সাথে এক কোয়া রসুন থাকবে। আর গ্রেভিগুলো তো দেখতে পাচ্ছেন, বিফগুলো যথেষ্ট সফট, হাত দিয়ে বিফগুলো কিন্তু ভাঙা যাইতেছে বা রগুলো বের করা যাইতেছে। তো আসলে চুই ঝালের বিফগুলো আসলে এরকমই হয়। তো চলুন টেস্ট করি। মাশাআল্লাহ, চুই ঝালের টেস্ট আজকেও যথেষ্ট ভালো ছিল। আমি এর আগেও এখানকার চুই ঝাল টেস্ট করছি, তবে তখন বিফ চুই ঝালটা খেয়েছিলাম, এখন এটা মাটন চুই ঝালটা খেলাম। তো ওনাদের আসলে যে রান্নার যে কারিশমা, আসলে চুই ঝালের যে টেস্টটা সেটা ফিরে আনে। এবং এখানকার মানে কুমিল্লার ভিতরে এখানকার চুই ঝালটা সবাই সাজেস্ট করে এবং আমি বিভিন্ন জায়গায় দেখেছি যে এই চুই ঝালটার কথা সবাই বলে এবং এখানকার চুই ঝালটা যথেষ্ট ভালো লাগে। তো আপনারা যারা এখানে আসতে চান তারা কুমিল্লা বাখরাবাদ গ্যাস অফিসের মানে ঠিক উত্তর সাইডে যে কোনো কাউকে জিজ্ঞেস করলেই বলে দিবে যে মাটির হাঁড়ি রেস্তোরাঁ। আর রেস্তোরাঁর নামের সাথে এখানকার যে পরিবেশন সেটার অনেকটা মিল আছে, যেমন মাটির প্লেট, মাটির প্লেট এবং মাটির গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা আইটেমে মাটির বাসনে ইয়া করা হয়, পরিবেশন করা হয়।